ধুমধাম করে বিয়ে হয়েছে আমার কিছুক্ষণ আগে আজ আমার বাসর রাত খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে কিন্তু আমার কিংবা আমার ইচ্ছেতে বিয়েতে হয়নি মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি এক বকাটে যুবকের লাল শিকার আমি আমার বাবা মার গলায় ছুরি ধরে আমায় বিয়ে করেছে এর আগে বিভিন্ন ভাবে করত, বড় লোক বাপের ছেলেরা যেমন হয় আর কি এরা যতই ভালো হোক না কেন এরা মানুষকে মানুষ মনে করে না আমাকে অনেকবার প্রপোজ করেছে কিন্তু আমি তো কোনোদিন কোনো গুণ্ডার বউ হতে চাইনি আমি আবিরকে ভালোবাসি জেনেও আমায় জোর করে বিয়ে করেছে সে কিছু সময় পর দরজা লাগানোর আওয়াজ পেলাম বুঝলাম পশুটা আমার দিকে আসছে একদম আমার কাছে আসবেন না বলে দিলাম আমি তোমাকে ভালোবাসি তীষা ভালোবাসার কি বোঝেন আপনারা শুধু ভোগ করাকে ভালোবাসা এটাই মানেন আপনারা কিন্তু তীষা বলে আমার দিকে এগিয়ে আসছে আমি একটা ছুরি তার দিকে ধরলাম খবরদার আমার সামনে আসবি না আমার সামনে আসলে আমি নিজেকে শেষ করে ফেলবো তন্নয় কিছু না বলে বাহিরে চলে গেল খুব কান্না আসছে আমার কি দোষ করেছিলাম আমি যে আমার সাথে এমন হলো আমি কখনো ভাবতেই পারিনি এমন একটা ছেলের সাথে জীবন কাটাতে হবে আমার মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি বাবা মা আর আমি সুখী পরিবার আমাদের ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল ক্যাডার হব তাই দিয়ে মনোযোগ পড়াশোনা করছি সব সময়। ইন্টারমিডিয়েট দিয়ে ঢাবিতে চান্স পাই আমার পড়াশোনার অসুবিধার জন্য পুরো পরিবার ঢাকায় চলে আসি প্রথম দিন গিয়ে দেখি কিছু ছেলে মিলে একটা ছেলেকে মারছে আমি কোনোদিন অন্যায় দেখতে পারিনি কি হলো আপনারা ছেলেটাকে ভাবে মারছেন কেন তুই কে যেখান থেকে এসেছিস ওইখানে যা আপনারা আমার সামনে একজনকে মারবেন আর আমি চুপ করে থাকবো নাকি রাগ দেখিয়ে এই শোন একে যেমন দেখতেছি সেরা ফাটা কাপড় বেশি বাড়াবাড়ি করলে তোর একই অবস্থা হবে ঠাস ঠাস তোদের সাহস হয় কিভাবে এমনভাবে কথা বলার তোর সাহস কিভাবে হয় মারার বলে আমার হাত ধরে ফেলে সারুন সারুন বলছি এই ছেড়ে দে পিছন থেকে বলল কথা বলার পর ছেলেটা আমায় ছেড়ে দেয় পিছনে ঘুরে দেখলাম একটা ছেলে আমার দিকে এগিয়ে আসছে আমার মাঝে ভয় কাজ করছে কি নাম তোর জি তিসা তোকে আমার ভালো লাগছে আমি তোকে বিয়ে করতে চাই তার মুখ থেকে কথাটা শুনে ভেবাচাকা খেয়ে যায় কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসি খোঁজ নিয়ে জানতে পারি ছেলেটার নাম তন্নয় বড় লোক বাপের বিগড়ে যাওয়া ছেলে বকাটেগিরি করে বেড়ায় এরপর থেকে দেখতাম কোনো ছেলে আমার সাথে থাকতো না ছেলেগুলো আমাকে দেখলে ভাবি ভাবি বলে ডাকতো আমাকে বারবার করলেও ওকে দেখে আমার খুব রাগ হতো তিসা আই লাভ ইউ ঠাস ঠাস এই নিয়ে আমার উত্তর আমি তোমাকে আমার করেই ছাড়বো এখান থেকে গেলে খুশি হব তন্নয় চলে গেল আমার বান্ধবীরা আমায় এসে বলল। তন্নয় ভাই মনে হয় তোকে সত্যি ভালোবাসে এই সব ছেলেকে আমি ভালোবাসি না তোরা ভালো করে জানিস আমি আবিরকে ভালোবাসি যাই হোক আর যেটা করলি তুই কেউ থাকলে এতক্ষণে কবরে শুয়ে থাকতো দিন দিন তন্নয়ের অত্যাচারের মাত্রা বেড়ে গেল ওর ভয়ে আবির আমার সাথে বেশি সময় থাকতো না একদিন আমাকে আবিরের সাথে দেখে ফেলে সেই দিন সন্ধ্যায় আমার বাসায় জোর করে ঢোকে আমার মা বাবার গলায় ছুরি ধরে বলে তুমি যদি আমায় বিয়ে না করো তাহলে তোমার মা বাবাকে শেষ করে দেব সেই দিন ভয়ে বিয়ে করি তারপর সে তার বাবা মাকে নিয়ে আসে আমার বাবা তার বাবার কোম্পানিতে জব করে তারা আমাকে বউ হিসেবে মেনে নেয় যার ফলে আজ বিয়ে হলো না ভেবে আবিরকে ফোন দিলাম আবির আমাকে এখান থেকে নিয়ে যাও প্লিজ তুমি চিন্তা করিও না সময় মতো তোমাকে আমি নিয়ে যাব আবিরের সাথে কথা বলে ফোন রাখা মাত্র পেছনে ঘুরে দেখি তন্নাই দাঁড়িয়ে কার সাথে কথা বলছিলে আপনাকে বলতে হবে নাকি মুহূর্তে একটা জানোয়ারের রূপ ধারণ করলো সে কুকুরের মতো মারতে থাকলো আমাকে সিকারেট দিয়ে আমার হাতে সেকা দিতে লাগলো সে আমার খুব লাগছে প্লিজ আমায় ছেড়ে খেয়াল করলাম উন্মাদের মতো করছে সে আমাকে মনে হয় মেরেই ফেলবে সে খুব কষ্ট লাগছে কিন্তু জানোয়ারটা চোখেও পানি আমি কোনো মতে না ওর থাবা থেকে ও অল্প অল্প করে আমাকে দিতে লাগলো প্লিজ আমায় দিন আমার খুব কষ্ট হচ্ছে তোকে আগে ভাবা উচিত ছিল আমাকে শেখা দিতে লাগলো আর একটা উন্মাদের মতো আচরণ করছে ও আম্মু গো বাঁচাও আমাকে এই লোক আমায় মেরে ফেলবে কেউ বাঁচাও আমাকে ব্যথায় চিৎকার করে কাঁদতে লাগলাম এই চুপ একদম কথা বলবি না বুঝেছিস আমার কান্নার আওয়াজ শুনে আমার শাশুড়িয়ার ননদ আসলো দরজায় অকান থেকে বলল বৌমা তোমার কিছু হয়েছে তুমি কাঁদছ কেন আমি কিছু বলতে যাব তার আগে জানোয়ারটা আমার মুখ চেপে ধরে এবং আমার দিকে চোখ রাঙিয়ে সাবধান করে দেয় যেন আমি বেশি চিৎকার না করি আমি ভয় পেয়ে চুপ হয়ে গেলাম কই আম্মু কিছু হয় নাই তো মনে হয় পাশের বাসায় আবার মারামারি লাগছে অ বৌমা ঠিক আছে তো হুম মা ও তো ঘুমাচ্ছে ও শাশুড়ি মা চলে যাওয়ার পর উনি আমার মুখ ছেড়ে দিলেন আমি হাফ ছেড়ে বাসলাম আর একটু হলেই হয়তো আগামী দিন আমাকে কবরে থাকতে হতো উনি আমার কাছে আসতে চাইছে খবরদার আমার কাছে আসবেন না বলে দিলাম আমি কিন্তু নিজেকে শেষ করে দিব বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি ছয় বছর আগে থেকে এ লোক পুরাই সাইকো এখন বুঝলাম আমাদের দেখা মাত্র তিন মাস আর এই লোক বলে ছয় বছর এমন একটা সাইকো ছেলে আমাকে দুই দিনে মেরে ফেলবে যদি সত্যি ভালোবাসতেন তাহলে এইভাবে কষ্ট দিতেন না শরুন কাঁদতে কাঁদতে বিছানার একপাশে গুটি সুটি মেরে ঘুমিয়ে পড়লাম ঘুম আসছে না ব্যথায় দুই হাত জ্বলে যাচ্ছে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হয় কিন্তু জানোয়ারটা যদি আবার মারে একটু পর সাইকো লোকটা আবার ঘরে আসলো হাতে বরফ আর মলম কিছু না বলে আমার দিকে এগিয়ে এসে আমাকে উঠিয়ে নিজের কোলে বসালো আমি কিছুই বলতে পারলাম না এই ভয়ে যদি আবার মারে তোমার অনেক কষ্ট লাগছে তাই না শোনা কাছে আর বরফ লাগিয়ে বলছে আমাদের কি কষ্ট হয় নাকি রাগি হয়ে বললাম আর উঠে যেতে লাগলাম উনি মায় এক টানে আবার নিজের কোলের মাঝে বসিয়ে শক্ত করে জড়িয়ে ধরে মলম লাগিয়ে দিতে থাকলো জানো এই কয়েক বছর আমি তোমাকে ছাড়া একদম ভালো ছিলাম না সবাই আমাকে সাইকো বলে কিন্তু আমি জানি তুমি আমায় এখনো ভালোবাসো লোকটা পাগল নাকি বারবার বছরের কথা বলে কেন আমি তো এই লোকটাকে চিনিই না তার চোখের দিকে তাকালাম কিছুক্ষণ আগে যার চোখে শুধুই হিংসুতা ছিল এখন সেই চোখে শুধুই ভালোবাসা চোখ দিয়ে খালি পানি পড়ছে তার মনে হয় আমার কষ্ট হলে এই পশুটারও কষ্ট হয় ম্যাজিক দেখবা তোমার কষ্ট একেবারে শেষ হয়ে যাবে শোনা কিভাবে কাদো কাঁদো হয়ে উনি কিছু না বলে আমার দু হাতে চুমু দেওয়া শুরু করলো সত্যি কথা বলতে একদম সব কষ্ট চলে গেল একে কি বলে আমি জানি না এরপর কিছু না বলে আমাকে বিছানায় ফেলে দিল তারপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো আমি কিছুতেই ছাড়াতে পারলাম না সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি তার বুকে ঘুমিয়ে আসি পশুটা যেভাবে ঘুমিয়ে আছে কেউ বলতেই পারবে না এ একটা সাইকো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুমের বাইরে আসতে যাব ঠিক তখনই উনি আমাকে দেওয়ালের সাথে শক্ত করে জড়িয়ে ধরলেন এই লোকের শক্তিতে কিছুতে পেরে ওঠা যাবে না উনি কিছু না বলে আমাকে কিস করা শুরু করলেন যতই সারানোর চেষ্টা করি তত শক্ত করে কিস করে আল্লাহ গো এই লোক থেকে আমাকে বাঁচাও এই লোকের মাথায় কোনো সময় কি চলে কিছুই বুঝে উঠতে পারি না ওনার কিসে আমার দম বন্ধ হওয়ার অবস্থা প্রায় পনেরো মিনিট পর আমাকে ছাড়লো আমি রুমের বাইরে চলে আসি এক দৌড়ে বাইরে এসে দেখি মা রান্না করছে আমাকে দেখে খুব খুশি হলেন আয় মা খেতে আয় আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ একজন সাধারণ কর্মচারী মেয়েকে যারা হাসি মুখে একমাত্র ছেলের বউ হিসেবে মেনে নেয় তারা কখনোই খারাপ হতে পারে না এমন সময় আমার ছোট ননদ বলে উঠল সোনা ভাবি তুমি আমার আমার পাশে বসবে ননদ এইবার এসএসসি দিয়েছে দেখেই মনে হয় খুব দুষ্টমি করে আমি গিয়ে ওর পাশে বসলাম এমন সময় বাবা আমার মাথায় হাত বুলে দিতে লাগলেন আমাদের ক্ষমা করে দে মা আমরা কোনোদিন এইভাবে তোকে বউ করে আনতে চাই নাই কি করবো বল ছেলেটাকে কিছুই বলতে পারি না কিছু বললে নিজের ক্ষতি করে বসে থাকে এই বাসার লোকগুলা এত ভালো কেন আমার বাবা বলেছে আমার শ্বশুর নাকি খুব ভালো মনের মানুষ অফিসের লোকদের নাকি নিজের পরিবারের মতো আগলে রাখে কি হলো মা খাচ্ছিস না কেন না মানে খাবো কিভাবে হাত আমার পুড়ে গিয়েছে ভাবি তোমার হাতে কি এগুলো ননদ বলে উঠলো কই দেখি দেখি মা না কিছু না মা জোর করে আমার হাত বাচ্চাদের মতো আমিও করে কেঁদে দিলাম তোমার ছেলের কাণ্ড কি করেছে মেয়েটার অবস্থা তন্নয় এই তন্নয় বাবার হুঙ্কার ছাড়লো কি হয়েছে আব্বু চোখ মুছতে মুছতে বলল ঠাস ঠাস তুই দিন দিন জানোয়ার হয়ে যাই কেন কি অবস্থা করেছিস মেয়েটার মায়ের খেয়ে উনি আমাদের সামনে আবার পাগলের মতো করতে লাগলো মা শান্ত করতে গেলে বাবা মায়ের হাত ধরে ফেলে কারণ এখন কি থেকে কি করে ফেলবে বলা যায় না ঘরের সব আসবাসপত্র ভেঙে চলে গেল বাবা নতুন আসবাসপত্র অর্ডার দিলেন এখন আমাকে মা খাইয়ে দিয়েছে মাফ করে দে মা আমার ছেলেটা যে কি থেকে কি করে ফেলে ও নিজেই কিছু আজ করতে পারে না ওনার কি কোনো প্রবলেম আছে ছয় বছর আগের ঘটনার পর ওর মাথায় সমস্যা হয় ডাক্তার বলেছে আর যা খুশি করতে দিতে না হলে আমরা ওকে হারিয়ে ফেলতে পারি কী হয়েছিল ওনার ছয় বছর আগে আমাকে জানতেই হবে বিকেলে দেখি ঘরে ফিরে আসছে উনি এসে মায়ের রুমে গেল তুই মেয়েটাকে এইভাবে কষ্ট দিলি কেন বাবা ও কেন ছয় বছর আগে আমাকে কষ্ট দিচ্ছে ও তো জানতোই আমি ওকে কত ভালোবাসি এই সাইকো বছর আগে ছয় পাইলো রাতে দেখি সাইকোটা গরম লোহার নিয়ে ঘরে ঢুকলো চোখে আগের মতো সেই পশুর ছায়া দেখে মনে হলো এখন এই লোক আমাকে খুন করবে আমি ভয়ে ভয়ে পিছিয়ে যেতে লাগলাম আমি যতই পিছিয়ে যাই জানোয়ারটা ততই আমার সামনে আসে এক সময় আমি দেওয়ালের সাথে লেগে গেলাম উনি কিছু না বলে আমাকে কিস করা শুরু করলেন কিছুক্ষণ কিস করার পর গরম সুজ হাতে নিলেন আমি ভয়ে কেঁদে দিলাম আমার কান্নার আওয়াজ সে পঁচাশিক হাসি হাসছে প্লিজ আমাকে মারবেন না শোনা আমি তোমাকে মারতে পারি বলো আমি তো তোমায় ভালোবাসি তাই না আমার গালে হাত দিয়ে পাগলের মতো বলছে কথাগুলো তার পাগলামো দেখে আমি আরো ভয় পেয়ে গেলাম যেভাবেই হোক আমায় পালাতে হবে না হলে এই জানোয়ার আমাকে কবরে উঠাবে শিওর আমি পালাতে যাব কিন্তু উনি আমার হাত ধরে ফেলে তারপর উনি আমার ওড়নাটা বুক থেকে কেড়ে নিয়ে আমার হাত বাঁধতে থাকে প্লিজ আমাকে মারবেন না আমাকে ছেড়ে দিন মারব না শোনা আজ আমাদের একটা ভালোবাসার প্রতীক উপহার দিব তোমায় উনি আমার হাত বেঁধে ফেললেন তারপর আমার মুখে এক দলা কাপড় ঢুকে দিয়ে বিছানায় ফেলে দিলেন ভয়ে আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো কিন্তু আমি চিৎকার করতে পারছিলাম না কারণ আমার মুখ বাঁধা ছিল কিছুক্ষণ পর গরম কিছু আমার পিঠে অনুভব করলাম মনে হলো কেউ আমার চামড়া কেটে ফেলছে আমি যন্ত্রণায় ছটফট করতে থাকলাম কিন্তু অন্য কিছুই মনে করলেন না কিছুক্ষণের মাঝে আমার মনে হলো আমি জাহান নামে চলে এসেছি এত কষ্ট যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছিলাম না আমি প্রার্থনা করতে লাগলাম আল্লাহর কাছে যেন এই লোকের কাছ থেকে আমার মুক্তি দেয় কিছুক্ষণ পর জানোয়ারটা কি যেন আমার পিঠে লাগিয়ে দিল সব কষ্ট চলে গেল অল্প সময়ের মাঝে তারপর উনি আমার বাঁধন খুলে দিলেন আমার চোখ দিয়ে পানি ঝরছে কিন্তু ভয়ে কাতে পারছি না এমন সময় পশুটা আমার পিঠের ছবি দেখিয়ে বলল সোনা ট্যাটুটা সুন্দর হয়েছে না এটা আমার আর তোমার ভালোবাসার প্রতীক আমি কিছু না বলে ভয়ে ভয়ে মাথা নাড়ালাম উনি আমাকে নিজের বাহুডোরে জড়িয়ে ধরে বলল আমি জানি শোনা তোমার অনেক কষ্ট হয়েছে এই দেখো আমিও করেছি বলেই উনি আমাকে ওনার বুকে এই ট্যাটুটা দেখালো সেখানে খুব ভালোভাবে দেখা যায় একটা লাভের মাঝে আমাদের দুইজনের নাম উনি আমার কপালে একটা চুমু দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলেন আমি বুকের মাঝে শুয়ে ভাবতে লাগলাম সাইকোটাকে আমি খুন করব। না হলে এ আমায় খুন করবে এমন সময় বিদ্যুৎ চমকায় আমি ভয় পেয়ে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরলাম উনি পরম আদরে আমাকে তার ভালোবাসা শহরে নিয়ে গেলেন ভালোবাসে উনি কিন্তু এত কষ্ট দেয় কেন আমাকে কিছুক্ষণ আগে তো কত কষ্ট দিল আর এখন আদরে ভরিয়ে দিচ্ছে আমায় আমি আমি ইচ্ছা করেও বাধা দিতে পারছি না তাকে আমার জ্ঞান হারিয়ে ফেললাম পাগলের মতো আদর করতে লাগলাম এই সাইকো পশুটাকে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি উনি আমার দিকে এক মনে তাকিয়ে আছে। চোখে ভালোবাসার সমুদ্র খেলা করছে তার মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই একটা মানুষের কিভাবে দুইটা রূপ হতে পারে কোন সময় পশুর রূপ আর কোন সময় একজন নিভ্রততার মানুষের রূপ আজ বাবার বাসায় যাব কিন্তু এ লোক আরো বেশি খুশি যাওয়ার জন্য বাবার বাসায় গিয়ে খুন করে পালাবো এই লোকটাকে আমাকে কষ্ট দেওয়া সব পাই পাই করে বুঝিয়ে দিব ওনাকে দেখলে ভয়ে আমার আত্মা কেঁপে ওঠে কিছুক্ষণ পর রুমে আসলো পিছনে কিছু একটা আছে ভয়ে আমি চোখ বন্ধ করে ফেললাম শোনা এই নাও শাড়িটা পরে নাও জাগ বাঁচা গেল আমি ভেবেছিলাম নতুন কোনো অত্যাচার করবে আবার কি হলো জলদি পড়ো আমি তোমার শাড়ি পরা দেখব আমি শাড়ি পরতে পারি না মাথা নিচু করে বললাম উনি আমার কোমর জড়িয়ে ধরে আমার কপালে আলতো করে চুমু দিল দাও আমি পরিয়ে দিই উনি নিজ হাতে আমায় শাড়ি পরিয়ে দিয়েছে আমি হাবলার মতো তাকে আসি এরপর আমায় সাজিয়ে দিল বাবার বাসায় আসার সময় শ্বশুরা বা ওনাকে কিছু খাম আর চাবি দিল বাবার বাসায় আসলাম কিছুক্ষণের মাঝে আসলে আমরা ভাড়া থাকতাম একটা ফ্ল্যাটে উনি এসে বাবাকে খাম আর চাবি দিল বাবা চিঠিটা পরে চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। আমি চিঠি নিয়ে পড়তে থাকলাম প্রিয় বন্ধু সব ব্যয় জানে তুই আমার কর্মচারী কিন্তু আমরা তো জানি আমরা কত ভালো বন্ধু তোকে অনেকবার বলেছি আমার জিএম হতে কিন্তু তুই হলি না আজ তোকে আমার এমডি করলাম ভাবিস না তোর মেয়ে আমার বোমা বলে করেছি এটা তোর ভাই অনেক দিন থেকে ইচ্ছে ছিল তোর মেয়েকে আমার মেয়ে বানাবো কিন্তু তার আগে আমার ছেলে তোর মেয়ে আমার মেয়েকে বানিয়ে নিল তুই আমার ছেলের উপর রাগ করিস না ও খুব ভালো ছেলে খালি একটু পাগলামি করে ইতি সেই বন্ধু চিঠিটা পড়ে এই পরিবারের প্রতি আমার সম্মান বেড়ে গেল এমডি হওয়ায় বাবাকে একটি বাংলো আর দুটি কার গিফট করেছে বাবা এখন আমি প্রতিশোধ নিব রান্নার ঝাল দিলাম সেই রকম কি করছিস কি ছেলেটা ঝালে মরে যাবে তো চুপ থাকো তো হি হি খেতে দিলাম রাতে উনি খাচ্ছে আর করুণ আমার দিকে তাকাচ্ছে দেখে বোঝা যায় খুব কষ্ট হচ্ছে তার তার অমন চেহারা দেখে আমারই বুকের ভেতর মোচড় দিয়ে উঠলো উনি খেয়ে রুমে চলে গেল রুমে গিয়ে দেখি কষ্টে লাফাচ্ছে ঝালে চোখ মুখ লাল হয়ে গেছে শাসাতে শাসাতে ক্লান্ত হয়ে গেছে আমি কিছু না বলে ওনার সামনে গিয়ে দাঁড়ালাম তারপর ওনার গাল ধরে আমার ঠোঁট মিলে দিলাম ওনার ঠোঁটে উনি খুব জোরে জড়িয়ে ধরলো আমায় কিছুক্ষণের মাঝে আবারও ভালোবাসার মাঝে ডুবে গেলাম উনি ঘুমিয়ে গেছে আমি ওনার বুকে মাথা রাখলাম কিছুক্ষণ পর আবিরের মেসেজ আসলো প্ল্যান সব রেডি শোনা ওকে আগামীকাল দেখা করব শোনা কোথায় পাতাকুড়ি পার্ক ওকে কতগুলো চুমুর ইমোজি আমার বর আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলো আমি ওর চুলে হাত বুলে দিতে লাগলাম ঘুমের মাঝে বলতেছে আমায় ছেড়ে যেও না প্লিজ তিসা আমি তোমাকে অনেক ভালোবাসি ওর কথা শুনে ওর জন্য আলাদা টান অনুভব করলাম কখন যে এই সাইকোলোকটাকে ভালোবেসে ফেলেছি নিজেও জানি না আমি ওনাকে আমার বুকের মাঝে জড়িয়ে ধরলাম উনি ঘুমের মাঝে আমায় জড়িয়ে ধরে আছে সকাল হয়ে গিয়েছে বাসায় মা ছাড়া কেউ নেই তন্নয় ঘুমিয়ে গেছে আমি মাকে মিথ্যে বলে বেরিয়ে পড়লাম আবিরের সাথে দেখা করার জন্য গিয়ে দেখি আবির আমার জন্য অপেক্ষা করছে আমি যাওয়া মাত্রই আবির আমাকে জড়িয়ে ধরলো আমি এক ধাক্কায় ওকে সরিয়ে দিলাম উফ আবির সারো তো ভালো লাগে না এইসব ওকে বাবা ঠিক আছে কি প্ল্যান করলা এই নাও গান এটা দিয়ে ওই সাইকো লোকটাকে খুন করে টাকা পয়সা সব নিয়ে চলে আসবে তারপর আমরা পালিয়ে যাব অনেক দূর ওকে ঠিক আছে বাই আবিরের সাথে দেখা করে চলে আসলাম এসে দেখি তন্ময় রেগে আছে। ভয়ে আমার যান শেষ আবার যদি মারে কোথায় গিয়েছিলে কোনো জায়গায় না একটু ঘুরতে ঠাস ঠাস কি মনে করো নিজেকে যাওয়ার আগে একবার আমার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি কেন সোনা আর হবে না ওর গলা জড়িয়ে ধরে না আমি রাগ করেছি কি করতে হবে আমার বরের রাগ ভাঙাতে ও কিছু না বলে আমাকে বিছানায় ফেলে দিল তারপর আমার ওপর উঠল। যা চাবো তাই দিবাতো বলো সোনা কি লাগবে গলা জড়িয়ে ধরে তোমার ওই গোলাপি ঠোঁট খাবো যাও দুষ্ট সাইকো একটা তন্ময় কিছু না বলে ওর ঠোঁট আমার ঠোঁটের মাঝে ডুবিয়ে দিল আমিও আমার স্বামীর আদর উপভোগ করতে থাকলাম কিছুক্ষণ পর ও আমার শাড়ি খুলতে লাগলো আমি আর ওকে বাধা দিলাম না আমাকে ভালোবাসা ভরিয়ে দিচ্ছে ওই তুমি এত সুন্দর কেন গো ওর কথায় আমি লজ্জায় লাল হয়ে গেলাম ও আমার ওর বুকের মাঝে নিয়ে বলল তুমি যদি আমায় সেরে চলে যাও তবে আমি মরে যাব এবার আমি রেগে গেলাম ওর বুকের ওপর ওকে একটা ছুরি ওর গলায় ধরলাম আর একবার যদি মরার কথা বলেছ তাহলে তোমায় গলায় চালিয়ে দেব এই সাইকো সেলে আর বলবো না ওই দেখো ঠিক ঠিকই আমি ভয়ে ছুরি ফেলে দিলাম এই সুযোগ মতো আমায় ওর নিচে ফেলে দিয়ে আমার ওপর উঠল। তারপর আমাকে ওর ভালোবাসার আক্রমণ শুরু করে দিল আমিও পাল্টা আক্রমণ করলাম ওর প্রতিটা স্পর্শে আমি শিহরিত হয়ে উঠেছিলাম বাবার বাসায় দিনগুলি অনেকটা হানি মনের মতো কাটলো ও প্রতি আমাকে অত্যাচার করত। কিন্তু তারপরে আমাকে অনেক ভালোবাসতো সত্যি বলতে ওর অত্যাচারে প্রেমে পড়ে গিয়েছিলাম আমি কিছুদিন পর চলে আসলাম বাসায় আমার বর খালি আমাকে আদর করে আমারও ভালো লাগে কোনো বই বা কোনো বই বা না চায় তার বরের ভালোবাসা পেতে কিন্তু আমি আমার প্ল্যান ভুলে যাইনি রান্নাঘরে রান্না করছিলাম এমন সময় ওই পিছন থেকে জড়িয়ে ধরে আমাকে চুমু খেতে শুরু করে এই কি করছো কি আমার সোনা বউকে আদর করছি হয়েছে হয়েছে, যাও আমি খাবার নিয়ে আসছি আমার ঠোঁট ভিজে দিয়ে চলে গেল পাগলটা আজ প্ল্যানকে সাকসেসফুল করব সকালে উঠে রেডি হয়ে নিলাম তন্নয় ঘুমাচ্ছে আমি ওর কপালে চুমু দিয়ে বললাম আমায় মাফ করে দাও সোনা আজকের পর হয়তো আর দেখা হবে না শেষবারের মতো ওকে বুকে জড়িয়ে ধরে বেরিয়ে পড়লাম জানি না যে কাজে যাচ্ছি ফিরতে যাওয়ার আগে পুলিশকে ফোন দিলাম আসলে আমি একজন টাকা পয়সা কিছুই শুধু আবিরের দেওয়া গান নিয়েছি টাকা পয়সা কয়ে এনেছ টাকা পয়সা জানি না কিন্তু তুমি আমার কাছে বাজবে না আবির উর্ফে ছোট জামান বলে ওর দিকে গান ধরলাম তৃষা কি বলছো তুমি চুপচুপ থাক তুই কি মনে করেছিস তোর কারণে আমি আমার বরের ক্ষতি করব তোকে ভালো করে চিনি তোকে ধরার জন্য এই প্ল্যান আমার ও দেখ তন্ময় তন্ময় এইখানে কিভাবে আসবে আমি পেছন করতে আমার হাত থেকে সো মেরে গাড় নিয়ে গেল আবির যখন পরিচয় জেনেই গেছো তোমার আর বেঁচে থাকার লাভ নেই সোনা আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম গুলির আওয়াজ পেলাম চোখ খুলে দেখি আমার সামনে নিথর হয়ে পড়ে আছে তন্ময় ওর বুক থেকে রক্ত ঝরছে মুস্কি হেসে বুকে হাত দিয়ে লাভ শেপ করে আসে আরেকটি গুলির আওয়াজ পেলাম পুলিশ করেছে গুলিটা আবিরের মাথার খুলি উড়িয়ে দিয়েছে তন্ময়ের এই অবস্থা দেখে আমি ঠিক থাকতে পারলাম না ওকে আমার কোলে নিয়ে হাওমাও করে কাটতে লাগলাম কেন করলে আমার সাথে এমন কেন নিজের এই অবস্থা করলে আমি তোমায় ভালোবাসি গো তোমায় কিভাবে মরতে দিতে পারি বলো আমিও ভালোবাসি তোমায় আমার একটা কথা রাখবে আমায় একবার তোমার বুকে জড়িয়ে নিবে আমি কিছু না বলে ওকে আমার বুকের মাঝে জড়িয়ে নিলাম কিছুক্ষণ পর ও হাত পা ছেড়ে দিল আমি ডাকছি তাও সাইকোটা সারা দিচ্ছে না এই ওঠো না প্লিজ ওঠো না তুমি আমাকে না মারলে আমি থাকবো কিভাবে আমি ওর বুকে মরতে থাকতাম হঠাৎ ও শ্বাস নিতে শুরু করলো আমি ওকে মেডিকেলে নিয়ে গেলাম ফোন করে সবাইকে ডাকলাম ওকে আইসিউতে নেওয়া হয়েছে কিছুক্ষণ পর ডাক্তার এসে বললো দেখুন ওনাকে আমরা বাঁচাতে পারবো না ওনার হাত বরাবর গুলি লেগেছে তাছাড়া প্রচুর রক্তক্ষরণ হয়েছে আপনারা পারলে ওনাকে বিদেশে নিয়ে যান ডাক্তারের কথা শুনে আমি কান্নায় ভেঙে পড়লাম আমার কারণে আজ ওর এই অবস্থা কিছু সময় পর একটি মেয়েকে দেখে অবাক হয়ে গেলাম আমি ভুল দেখছি না তো এ কি করে সম্ভব এ তো সেই মেয়ে যাকে তন্নায় ভালোবাসত কিন্তু মা তো বলেছিল মেয়েটি মারা গেছে মেয়েটির সাথে আর একটি লোক আর একটি বাচ্চা আছে লোকটি মায়ের সাথে কথা বলছে আমি তাদের ওখানে গেলাম লোকটি মাকে বলছে আর কতদিন মা মনি আমি তোমাদের আর পরিবারকে ছেড়ে বিদেশের মাটিতে পড়ে যতদিন তোর ভাই সুস্থ না হয় ততদিন থাকতে হবে কিন্তু মা আমাদের যে আর বিদেশে থাকতে ভালো লাগে না আর আপনাদের নাতিও আপনাদের জন্য খালি কান্না করে আমি কিছুই বুঝতে পারছি না লোকটা মাকে মামনি বলে ডাকছে কেন আমি মাকে জিজ্ঞাসা করলাম মা ওনাকে তিসা এ হলো আমার বড় ছেলে নীল আর এ হলো মায়া নীলের বউ কিন্তু মা আপনি তো বলেছিলেন এই আপুকে হুম বলেছিলাম মায়াকে তাকে ভালোবাসতো মা আমি তো কিছুই বুঝতে পারছি না তন্নয় মায়াকে অনেক কিন্তু বলতে পারেনি নীল যেদিন মায়াকে বউ করে নিয়ে আসে তখন তন্নয় এটা সহ্য করতে পারে নাই ও রাগ করে বাসা থেকে চলে যায় কিন্তু রাস্তায় ওর অ্যাক্সিডেন্ট হয় মাথায় আঘাত পাওয়ার কারণে এই পাগল হয়ে যায় নীল আর মায়াকে বারবার খুন করতে আসতো ডাক্তারকে বললে ডাক্তার বলে যতদিন না এদের দুজনকে মারতে পারবে ততদিন ওর পাগলামো যাবে না তাই তোমার বাবা নীল আর মায়াকে আমেরিকা পাঠিয়ে দেয় আর তন্নয়কে এটা বোঝায় যে ওরা মারা গেছে এখন আমার কাছে সব ক্লিয়ার আমার বরে ছোটবেলা থেকে মাতার প্রবলেম ছিল কিন্তু অ্যাক্সিডেন্টের পর তার পাগলামও বেড়ে যায় ওর ছোটবেলায় একটি রোগ হয় যার সাইড ইফেক্ট ওর ব্রেনে পড়ে তাই ছোটবেলা থেকেই এমন করে আমি পুরাই অবাক নীল ভাইয়া একমাত্র ভাইয়ের ভালোর জন্য নিজের পরিবার থেকে এত দূরে আমি ভাবছি এমন সময় মায়া আপু আমার হাত ধরলো জানো বোন আমি তন্নয়ের চেয়ে বয়সে পাঁচ বছরের বড় সব সময় ওকে ছোট ভাইয়ের মতো দেখেছি ওকে ও সব সময় আমার সাথে থাকতো ভাই না থাকায় আমি ওকে নিজের ভাই হিসেবে মেনে নিয়েছিলাম কিন্তু যখন নীলের সাথে আমার বিয়ে হয় তখন আমি জানতে পারলাম ও আমায় ভালোবাসে ওর ভালোর জন্যই এতদিন আমেরিকায় ছিলাম তোমাদের ছেড়ে হয়তো আর কোনো দিন আসতাম না কিন্তু নীল যখন জানতে পারল ওর এই অবস্থা তখন আর থাকতে পারেনি চলে এসেছি কথাগুলো বলে উনি কাঁদতে লাগলো আমি কি বলে আপুকে সান্ত্বনা দিব ভেবে পেলাম না কাঁদবেন না আপু সব ঠিক হয়ে যাবে জানো তোমার নীল ভাইয়া প্রতিদিন কাঁদে তার ভাইয়ের জন্য সব ঠিক হয়ে যাবে এমন সময় ডাক্তার এসে বলল আপনাদের জন্য সুখবর আছে কি হয়েছে ডাক্তার আসলে ওনার হার্ট নষ্ট হয়ে গেছে কিন্তু একজন ব্যক্তি মরার আগে তার হার তাকে দান করে দিয়ে গেছে আল্লাহর রহমতে অপারেশনের পর উনি সুস্থ হয়ে যাবে ডাক্তারের কথা শুনে আমাদের সবার চোখে সুখের পানি আমি মায়া আপুকে জড়িয়ে ধরে কেঁদে নিলাম এখন তন্নায় অনেকটা সুস্থ এই কয়েকদিন আমাদের কারো সাথে দেখা করতে দেয়নি আজ দেখা করতে দিবে আমি কেবিনে ঢুকে দেখলাম ওই আমার দিকে তাকে মিটিমিটি হাসে আমি ওর পাশে বসা আমার হাত ধরে বলল। আই লাভ ইউ এমন করে বলছো আমি মনে হয় তোমায় ভালোবাসি না বলে ওর মাথা হাত বলে দিতে লাগলাম এমন সময় মা বাবা সবাই আসলেন ও সবার সাথে কথা বলতে লাগলো এমন সময় চিৎকার দিয়ে বলল। তিসা নীল ভাইয়া ওর কথা শুনে দরজার আড়ালে থাকা নীল ভাইয়া চলে যেতে লাগলো যাস না ভাইয়া তুই বেঁচে আসিস জানলে কবে তোদের কাছে আমার অপরাধের ক্ষমা চেয়ে নিতাম নীল ভাইয়া দৌড়ে এসে ওকে জড়িয়ে ধরল দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরে কাছে আই এম সরি ভাইয়া প্লিজ মাফ করে দাও চুপ একটা কথাও বলবি না দরজায় ওই পাশে মায়া আপুও কাছে তার ছেলেকে কোলে নিয়ে তন্নয় আপুকে ডাক দিল আপু আমার কাছে আসবি না মায়া আপু ওর কাছে গেল আমায় মাফ করে আপু প্রথমে ভুলটা বুঝিনি কিন্তু যখন বুঝলাম তখন তোরা ছিলি না এই অপরাধবোধ আমায় ছয়টি বছর করে খেয়েছে আই এম সরি আপু না ভাই এইসব বলে না আমি তোকে ভাবি বলবো না আপু বলেই ডাকবো আচ্ছা ডাকিস এখন থেকে আমরা সবাই মিলে একসাথে থাকবা আর কোনো সাইকোগিরি করব না তার মানে তুমি সরি তিসা আমি ইচ্ছে করেই অমন করতাম তুই আগে বাসায় চল আমাদের কথা শুনে সবাই হেসে দিল নীল ভাইয়া বলল ওকে বাসায় গিয়ে তন্বয় আর তিশা আবার বিয়ে দেব আমিও বিয়ে করব পিচ্চি শান বলল ওমা তাই কাকে বিয়ে করবে সোনা কোলে নিয়ে কথাটা বললাম কেন তোমাকে তুমি দেখতে কত কিউট উম্মা হে হে এখন বিছানায় বসে আছি একটু আগে বিয়ে আগের বার বাসরাত সিগারেটের স্যাকা দিছিল এবার কি দিবে আল্লাহ জানে একটু পর আমার সাইকো বর আসে আমি উঠে তাকে সালাম করলাম উনি আমাকে জড়িয়ে নিল বুকের মাঝে এই খবরদার সুবে না আমাকে কিন্তু কেন বাবু আমার কতগুলো ডিমান্ড আছে কি কি শুনি নীল ভাইয়ার সাথে অফিসে যেতে হবে বকাটেদের সাথে ঘুরতে হবে আরেকটা আরেকটা কি আমার লজ্জা লাগে কি বলো না গো আমাকে একটা জুনিয়র তন্ময় গিফট দিতে হবে উনি কিছু না বলে আমাকে জড়িয়ে ধরলো কি করছো সারো জুনিয়র তন্ময় দিতে হবে তাই না ভাগ সাই কুপোথাকার লাইট অফ কেবিনে শুয়ে আছি আমার পাশে শুয়ে আছে আমার মেয়ে উফ আমার মেয়েটা কত কিউট হয়েছে তনায় এসে ওকে কুলে তুলে নিল দেখো কত কিউট আমাদের মেয়ে তুই কোনো কথা বলবি না একটা ছেলে দেওয়ার কিছু না বলে আমার কপালে চুমু দিল এমন সময় নীল ভাইয়া বলে উঠল উফ উফ আমরাও আসি ভাই আমরা দুজনে লজ্জা পেলাম সবাই মিলে এখন আমাদের সুখী সংসার মেয়ের নাম রেখেছি তানিশা শান সব সময় তানিশাকে নিয়ে ঘুরে বেড়ায় আমার আব্বুটা কথা তার বোন সব সময় তার সাথেই থাকবে আমার মেয়েটাই শান ভাইয়া বলতে অজ্ঞান সবাইকে নিয়ে অনেক সুখে আছি তবে আমার বরের সাইকো গুরু এখনো আছে সমাপ্ত